আর দ্বিতীয় নম্বর হচ্ছে তার লগে নেট ফলোয়ার যেটা আছে, এটা আজ পর্যন্ত আমার লাল হয়েছে না, মাঝে একবার লাল হয়ে গেছি, দুই দিন আগে কাম করছিলাম না ফেসবুকে, তাই লাল হয়ে গেছি।
হুম
বর্তমান লাল তো দূরের কথা, খালি কলার ওর ভাঙ্গে যাইতেছে, যাই না হোক।
হুম
যারা নাকি এঙ্গেজমেন্ট লাল হয়ে গেছে, কন্টেন্ট মনিটাইজেশন বেশিরভাগ কইতেছি আমি, যারা নাকি কন্টেন্ট মনিটাইজেশন পাইছে তারা এঙ্গেজমেন্ট একদম মাইনাস হইতে হইতে লাল হইতে হইতে আর হইতে লাগে না, আর তার নেট ফলোয়ার্সও প্লাস লগে দেওয়া লাল হয়ে গেছে।
হুম হুম
তো এই দুইটা বিষয় মানে আমি যেরকম জানা মতে আরে দুইটা বস্তু লাল হয়ে যাওয়ার পরে দা মানে কমে যাওয়ার পরে দা মানে ভিডিও রেজগুলো কমে যায়, আমার জানা মতে ভিডিও রেজগুলো কমে যায়, আবার এটার মধ্যে পয়সা কিছু কম দেয়, এটার বিষয়ে কিছু কইবেন নাকি হুজুর?
হুম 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 ইনশাল্লাহ খুব সুন্দর কথা। আশা করি এই কথাটি যদি শুনুন প্রত্যেকের কাজে আসবে। আর অতি গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আছে বন্ধুরা, সবাই শুনেন কি প্রশ্ন করছে। এঙ্গেজমেন্ট। দেখেন, আপনি যদি আপনার মোবাইল দেওয়া ফোন করে জিগাইন যে ভাই আমি ফেসবুকটা অমুকটা হয়েছে, তমুক হয়েছে, অমুক ভুল হয়েছে, অমুক ক্ষতি হয়েছে ফেসবুকের, যারা ফোনের দ্বারা কথা পাইতে এগুলাইন ফেসবুকের বিষয়ে জিজ্ঞাসা করেন, হান্ড্রেড পারসেন্ট হান্ড্রেড পারসেন্ট আপনার আইডির এঙ্গেজমেন্ট খারাপ হবেই। নম্বর ওয়ান গেল। নম্বর টু, যদি আপনি আপনার আইডির কোনো প্রকার লিঙ্ক শেয়ার করেন বা হোয়াটসঅ্যাপও শেয়ার করেন বা কোনো ওয়েবসাইটও শেয়ার করেন লিঙ্ক, লগাল লগ এঙ্গেজমেন্ট কমে যাব, লগাল লগ, দেরি করতো না, লগাল লগ এঙ্গেজমেন্ট কমে যাব। নম্বর টু গেল। নম্বর থ্রি, দেখেন আপনি যতক্ষণ পর্যন্ত অন্য আপনি আপনার আইডিতে এসে কমেন্ট করছে, আপনার আইডিতে এসে কমেন্ট করছে, সেই কমেন্টের রিপ্লাই যতক্ষণ পর্যন্ত না দিবেন, তার মানে তাকে সম্মান না দিবেন, যেহেতু সে আপনার সঙ্গে যোগাযোগ করছে, কালেকশন করছে, তাকে সম্মান না দিবেন, তাতে আপনার কি হইব? এঙ্গেজমেন্ট খারাপ হইব। আশা করি প্রশ্নের উত্তর দেখা গেছে।
আর প্লাস লগে যে নেট ফলোয়ার্সটা কইছিলাম এটা বিষয়ে কিছু কইবেন?
হ্যাঁ, নেট ফলোয়ার্স দেখেন, আমরা সাপ্তাহিকভাবে ফেসবুকে চ্যালেঞ্জ দেয়, সাপ্তাহিকভাবে ফেসবুকে চ্যালেঞ্জ দেয়, সাপ্তাহিকভাবে আমাদের আইডিতে কতটুকু ফলোয়ার্স আইলো, আর সেই ফলোয়ার্স অনুযায়ী কি হয় নেট ফলোয়ার গের বাড়ে। আর সাপ্তাহিক চ্যালেঞ্জ মতে যদি নেট ফলোয়ার্স গের বাড়ে, অন আমার এই সপ্তাহ রোববার চ্যালেঞ্জ শেষ হয়ে গেছে গা, আবার এই নেট ফলোয়ার্স লাহে লাহে নেমে পড়বো, আবার নতুনত্ব করে আরম্ভ হইব। তো নেট ফলোয়ার্স লিয়ে এত টেনশন করে লাভ নাই, খালি চেষ্টা করবেন সবাই যে এঙ্গেজমেন্ট কেমনে ঠিক রাখা আর প্রত্যেকটা ভিডিওতে রিচ কেমনে উড়ানো। রিচের কাম কি জানেন? এঙ্গেজমেন্টের কাম হয়েছে প্রত্যেকের কাছে ভিডিওটা পাঠানো, আর রিচের কাম হয়েছে আমনের ভিডিওটারে নতুনত্বর কাছে ভিডিওটা পৌঁছানো। রিচ মানে কি? গের বাড়ানো, প্রত্যেকটা ভিডিও বহুত দূরে দূরে যাইব, নতুনত্বর কাছে যাইব। আলহামদুলিল্লাহ, আশা করি উত্তরটা পেয়েছেন।
ভাই আরেকটা কথা জিজ্ঞাসা হুজুর, আর কেউ কেউ বেলেগ কেউ কিছু জিজ্ঞাবেন কি?
জি
আমি সারা জিজ্ঞাসা খেলতেছি, কেউ তো রাখ না, খুশি না সবাই?
ঠিক আছে। তা আমি আরো কিছুগুলো বস্তু জিজ্ঞাসা চাই। এই যে এমনি ধরুন আমরা আজকে ধরুন আমি দুই মাস আগে স্টোরির মধ্যে কিবা একটা বস্তু লাগাইছি বা কিবা একটা বস্তু আমি আইডির মধ্যে পোস্ট করছি, পোস্ট করার পরে আমি যেরকম মানে ডেলি কন্টিনিউ আমি রাতের দশটার পরে আমার আইডিটা আমি নিজে চেক করি, আর যারা নাকি সহযোগিতা চা আমার আমি তারারও কই যে এইভাবে করুন।
হ্যাঁ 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 হুম
তা আচ্ছা যাই হোক, আমি ডেলিটা ডেলি চেক করি।
হ্যাঁ হ্যাঁ
আমি আইডির ভিতরে গিয়ে হাইরা আন্যের অ্যাক্টিভ লগ বলে একটা অপশন আছে, হেন গিয়ে হাইরা রিসেট বিন আছে, আর আন্যের স্টোরি বলে আছে দুইটা জায়গা।
হুম হুম হুম
তো দুইটা জায়গার মধ্যে যায় আন্যের এই যে ডিলেট অপশনগুলো দেখা, কিছুগুলো ভিডিও আইয়ে কিছুগুলো পোস্ট আইয়ে, বা ধরুন কিবা একটা লিখে ছাড়লাম বা আমার একটা ফটো ছাড়লাম, এগুলো মানে
আহা, যারা আপনারা এখানে আছেন, যারা শুনতেছেন আর যারা লাইভ দেখতেছেন, আমার উনি ভাই কিন্তু বহুত ডাঙ্গর একটা প্রশ্ন করছে। কি বলবো, যে প্রশ্নের উত্তরটা দিলে আপনাদের ভবিষ্যৎ যারা ক্রিয়েটর বহুত উন্নত হবে। দেখেন, আপনি যখন আইডিটা তৈরি মিতা, আপনি যখন আইডিটা তৈরি করি না, তার থেকে শুরু করে আপনাকে ট্যাগ করতে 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 ডাবাই দিছে আপনারা। বুঝতে পারছেন সবাই? আপনাকে আইডি খোলা শুরুয়াত থেকে লইয়া আপনার ট্যাগ করতে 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 কি করছে, আইডিটা এই ডাবাই দিছে। কোন এই আইডিটা বারো বছর কাম করলে কি আপনি আগুয়াইবার পাইবেন?
কোনোদিনও না।
কোনোদিন আগুয়াই পাইতেন না, পাইবেন না কইবার? হ্যাঁ পাইতেন না। অহন কি করছুন, আপনার আইডিটা লয়ে গিয়া, হুজুর আমার আইডিটা খুলে দিন, বন্ধু বা অমুক বা তমুক আমার আইডিটারে খুলে দিন। খুলে দেওয়ার পরে দা আপনার আইডি প্রফেশনাল মোড অন হয়েছে, ঠিক না কথাটা?
ঠিক।
প্রফেশনাল মোড অন হয়েছে। অন হওয়ার পরে দা আপনি এই যে ভিডিও ছাড়তেছেন, কিন্তু ভিডিওর কোনো গ্রোথ নাই, আইডির কোনো গ্রোথ নাই, ভিউ না, কোনো কিছু না। তার কারণ কি জানেন? ফেসবুকের মধ্যে একটা সিটিং আছে, বারো বছর আগেও যদি আপনি ডিলিট করছেন, সেই ট্যাগটা কিন্তু খাইটিয়ে রয়েছে ফেসবুকের ভিতরে। যদি সেইখানে না পেন, গুগল ক্রোমের ভিতরে পাওয়া যায়। যতক্ষণ পর্যন্ত এটা ডিলিট না করবেন, কখনো আপনার ভিডিও ভাইরাল হবে না, গ্রোথ হবে না। হ্যাঁ, আরও একটি কথা আছে, দেখেন অ্যাক্টিভিটি ব্লকের ভিতরে আরও একটা সেটিং আছে, আপনাকে কে রিপোর্ট করলো, আপনাকে কে রিপোর্ট করলো, আপনার ক্ষতি কেডা করলো, কমপ্লিট সাবজেক্ট ধরিয়া আইডি ধরিয়া কমপ্লিট রিপোর্ট বাইরে আইব। এটার মধ্যে আরো একটা বস্তু আছে, সেই রিপোর্ট দেয় তারে শেষ করে দিয়ে পাইবেন। এতটুক বস্তু আছে ফেসবুকে সবসময় প্রত্যেকটা ক্রিয়েটর ঠিক থাকবার লাগিয়া প্রত্যেকটা প্রসেস দিছে, কিন্তু আমরা জানি না। তা আশা করি এটার ভিতরে আরেকটা আছে।